যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার হৃদয়ে নামে অথই আঁধার। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমি সেই আমার নতুন প্লেসে চলে আসছি, যেইখানে আমি প্রতিটা সময় 5-10 মিনিট এখানে একটু বসি। আমার নিরিবিলি বেশ ভালো লাগে। তো আমি প্রকৃতির সাথে কথা বলি, প্রকৃতি আমার খুব ভালো লাগে। এই দেখেন আমাদের নদীর পাড়ের পিছনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, এগুলো কচুরিপানার ফুল। ওই পাশটায় আরও ভীষণ, আরও ওই দিক থেকে এই যে আমার আঙ্গুলের সোজা বরাবর দেখেন, এই পাশেও মোটামুটি আছে। আর এই পাশে আজকে সূর্যটা ডুবতেছে, মানে সূর্যের আলোটা চোখে লাগতেছে, তো এই পাশের ভিড় আরো জোস লাগতেছে। মুড মাইন্ড, আমি নিরিবিলি একা একা বসে থাকলে আমি নিজেই আমার মন মাইন্ড এমনিই ভালো লাগে। তো যাই হোক, কী অবস্থা আপনাদের, কেমন আছেন কমেন্ট করে জানান আমাকে। আমি আপনাদের কমেন্ট পড়বো, অ্যান্সার দিব। ওই পাশে একজন আঙ্কেল আমাকে বলতেছে, বাবা কি অবস্থা তোমার? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? তো আপনাদের কি অবস্থা, কে কেমন আছেন, কোথায় আছেন, কোথায় ঘুরতে যাইতেছেন, কোথায় বেড়াইতে যাইতেছেন আমি জানি না। একাকিত্ব কি আপনাদের ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালোই লাগে একাকিত্ব, আমি এনজয় করতে পারি একাকিত্ব, আমার বেশ ভালোই লাগে। আমি নিরিবিলি এখানে যখন বসে থাকি আমার টাইমটা বেশ ভালোই লাগে, খারাপ না। আর একাকিত্ব কিন্তু আসলে সবাই এনজয় করতে পারে না, একাকিত্ব সবার ভালো লাগে না, এটাই রাইট। বলছিলাম কি যে আমার এই প্লেসে থেকে এই দেখেন মাছের সাথেও আমার ভালো একটা কানেকশন আছে, মাছ এখানে চলে আসছে এখন। মোটামুটি আমি এই প্লেসে থেকে এখন অলওয়েজ আপনাদের সঙ্গে কথা বলবো, আমি কথা বলবো এখান থেকে আপনাদের সঙ্গে। তো আমি এই প্লেস থেকে প্রতিদিন আপনাদের সঙ্গে ভিডিওতে কানেক্ট থাকার চেষ্টা করব, কারণ এই প্লেসটা আমার একটু ভাল লাগে, এই জন্যই আমি এই প্লেসটা ইয়া করে নিছি। এই দেখেন এইখানে একটা বসার আবার একটা জায়গা আছে, এইখানে বসে নিরিবিলি আপনাদের সঙ্গে যে কথাগুলো আমি বলি, এই সেই প্লেসটা। এইখানে বসে একটু 2-4-5 মিনিটের আড্ডা হবে। মনটা আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, বাট আসলে বলার এখন সময় না, কিছু মনের কথা আসলে মনেই থাক। সময় খারাপ থাকলে আশেপাশের মানুষজনের কাছেও আপনি খারাপ থাকবেন, এটাই স্বাভাবিক। ভীষণ কথা বলতে ইচ্ছা করে, বাট সব কথা মনে জমা থাক, কোনো একদিন সময় বলবে, আমি বলবো না। কেন জানি আজকে মানে গলা ছেড়ে দিয়ে গান গাইতে অনেক ইচ্ছে করতেছে।
অনেক এই 2-4-5 মিনিট যখন বসি, ফোনটা পকেটে রাখার পরে এই যে মাছগুলোও দেখি, এই মাছগুলোর সাথেও আমার ভালো। এখানে বড় ভাইয়ের প্রজেক্টের মাছ, এখানে বসে বসে সময়টা যেরকম যায় এরকম আমার টাইমটাও আমার বেশ ভালোই লাগে একা। তো আপনাদের সামনে শীতে কি প্ল্যানিং, কে কোথায় যাবেন ঘুরতে, কোন প্লেসে যাচ্ছেন ঘুরতে, কমেন্ট করে জানাবেন আমাকে। আমার ভীষণ একটা কথা মনে পড়ে মাঝে মাঝে, নিজেরে মনে চায় যে হারিয়ে যাই, কোথাও না কোথাও হারিয়ে যাই, মনটা খারাপ হইলে এরকমই লাগে। আপনার কি হারায় যেতে ইচ্ছা করে? চলেন হারিয়ে যাই আমরা সবাই মিলে। মানুষ সে সময় সময় আসলে সময় নিয়ে আমার কিছু একটা, সময় আমার খুব অভিযোগ সময় নিয়ে। আমি আমার সময়, আমি আমার প্ল্যানিং করছি একটা, কিন্তু সময় প্ল্যানিং করাই দিছে আরেকটা। তো সময় নিয়ে আর জীবন নিয়ে প্রপার প্ল্যানিং যদি না থাকে ভাই, জীবনে আসলে বহুত বহুত আপনার ক্ষতি হয়ে যাবে ভাই। জীবন নিয়ে একটা সুন্দর প্ল্যানিং করেন, সুন্দর প্ল্যানিং, যে জিনিসটা আপনি মাথায় রাখতেছেন ওই জিনিসটা একটু বারবার মনে করেন, এই ব্রেনডে ঢুকায় রাখেন ভাই। এটা বের করে দিলেই আপনার মানে সময় ওয়েস্ট হবে, খামাখা জীবন থেকে অনেকগুলো সময় চলে যাবে। তো সময় নিয়ে সুন্দর কিছু প্ল্যানিং করেন। সময় আসলে খুবই ফাঁকিবাজ, সময় যে কোন দিক দিয়ে চলে যায় বলা যায় না। ওই সেটটা না একটু ভীষণ সুন্দর লাগে, কারণ এই দেখেন সাদা সাদা কচুরি পানার ফুল ফুটে আছে। তো জিনিসটা না আমার কাছে একটু এইখান থেকে দেখতে বেশ ভালো লাগছে, ক্যামেরা হয়তো লাগবে না, বাট আমার চোখে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। কি সুন্দর জিনিস। আমি না আসলে আমার এলাকার বাইরে এখন যাইতে পারতেছি না, না আপনাদেরকে আমার ভিডিওতে অনেক জোস জোস কিছু প্লেস দেখাইতাম আমাদের গ্রামের এদিক দিয়ে আশেপাশে আছে। বাট ইনশাল্লাহ সব কিছু আমার আমার ভিডিওতে আমি ইনশাল্লাহ করব, করে করে সবগুলাই আপনাদেরকে শেয়ার করাবো, দেখাবো আপনাদেরকে। তো দোয়া রাখবেন সবাই যেন আমি এই কাজগুলো করতে পারি। আর কন্টেন্ট নিয়ে আমার বেশ কিছু প্ল্যানিং আছে, আমি তো আসলে এই যে প্ল্যানিংয়ের কথাটাই বলি, আর কিছু বলি না। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার বেস্টটা ট্রাই করার জন্য, যেন আমি করতে পারি। তো আপনারা যদি আমার জন্য দোয়া রাখেন ইনশাল্লাহ আল্লাহ পাক একদিন মনে সব আশাই পূরণ করাবে। কিন্তু তারপরও না কোনো কিছু একটা কিন্তু থাকেই আমাদের। আসলে যদি <clears throat> আশা কম থাকে না, তাহলে জীবনে আসলে অনেক, এই দেখেন কত বড় মাছ, জীবনে আশা যদি কম থাকে তাহলে ইনশাল্লাহ জীবনে অনেক এনজয় করে চলা যাবে। বাট জীবনে খুবই কম, খুবই সীমিত আসলে আশা রাখা লাগবে। অন্যের উপরে ডিপেন্ডেন্ট হওয়া যাবে না ভাইয়া, অন্যের উপরে ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, অন্যের কাছে কোনো কিছু আশা করা যাবে না। তুমি যদি মানে আমি যে কেন এই কথাগুলো বলতেছি আজকে, আমার মনটা ভালো নাই এই জন্য। অন্যের উপরে ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। তুমি যার কাছে যে জিনিস আশা করো না, ঠিক আছে, মানে আপনি মনে করেন আমি আমার বিহেভিয়ারের কথা বলি, মানে আমি একটা আপনার সাথে খারাপ আচরণ করলাম, এটা আপনি আমার কাছে আশা করলেন না, এই জিনিসটা আশা করবেন না কেন, এরকম আমি আমারই দিয়া বুঝাইতেছি। তো কারো কাছ থেকে কোনো জিনিস আশা করা যাবে না যে ভাইয়া আমি আপনার কাছ থেকে এটা আশা করি নাই, আপনি আমার সাথে এই জিনিসটা করবেন বা এই কাজটা আমার সঙ্গে করবেন। করতেই পারে, এটা স্বাভাবিক, সবার তো মাইন্ডসেট এক না ভাইয়া, এটাই স্বাভাবিক। তবে কারো কাছ থেকে আশা রাখা ঠিক না, আমার এই ছোট্ট লাইফের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।